হ্যালো এভরিওয়ান, Subhriti's Vlog-এর, বাট আজকে ব্লগ দিচ্ছি না, আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। এই যে আমার চুলটা তো দেখতে পাচ্ছ কী রকম বাজে অবস্থা। তো এইদিকে আমি স্নান টান করে চলে এসেছি পুরো রেডি হয়ে একদম আমার হেয়ার কাটিং করতে। হ্যাঁ, আজকে আমার চ্যানেলে তোমাদের জন্য রয়েছে একটা hair cutting, self haircutting video. তো আমি কি করে কি করে হেয়ার কাটটা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, তোমরাও কিন্তু এরকম বুকে সাহস নিয়ে একবার এইভাবে Haircut করে দেখতেই পারো নিজে নিজে। কেননা Haircut করার পরে তো হেয়ার আবার হয়েও যাবে, সেটা কোনো সমস্যা নয়, কোনো ভুল হলে পরে, বাট খারাপ হবে না খুব একটা, এটা আমি কথা দিচ্ছি। চলো তাহলে স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। প্রথমে পিছন থেকে সমস্ত চুলটা সামনে এনে ঠিক এইভাবে বেঁধে নিয়েছি। আর হ্যাঁ, চুলটাকে না পুরো ভালোভাবে আঁচড়ে নিতে হবে যাতে কোনো জট না থাকে।
চলো তাহলে এবার চুলটা কাটা শুরু করা যাক। এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আমি না খুব এক্সাইটেড। আর দেখো মেন জিনিসটা আনতে ভুলেছি, যেটা হলো গিয়ে এই কাঁচিটা। আমি খুব এক্সাইটেড, মানে ফার্স্ট টাইম এরমভাবে নিজে নিজে মানে চুল কাটবো। এরম নিজে নিজে কাটিনি, বাড়িতে কেটেছি, বেশিরভাগ টাইম বাড়িতেই কাটতাম, বাট নিজে নিজে কোনো দিন কাটা হয়নি। তো চলো প্রথমে এত বড়টা কেটে দিই। দেখো ঠাকুর, কিন্তু চুলটা খুবই খারাপ অবস্থা। তো এই যে এটা হচ্ছে গিয়ে ঠিক এখন হচ্ছে এরম অবস্থা। তো এটাকে আমি একটু কাঁচি দিয়ে ক্রিস ক্রস ক্রিস ক্রস করে নেবো। খুব ভয় লাগছে আমার, যারা আমার মতো প্রথম এরকম হয়ে কাটতে যাবে তারাও ভয় লাগে, আমি জানি আমার সবারই ভয় লাগার কথা, কেননা চুলটা একবার খারাপ হয়ে গেলে সেটা ঠিক করা সম্ভব নয়, আবার যবে চুল বড় হবে তবেই ঠিক করতে পারবে। তো চলো, আমি আসলে ভেবেছি অন্যরকমভাবে কাটবো, দেখা যাক কতটা কাটতে পারি।
স্টেপ 1 তো কমপ্লিট, এবার স্টেপ 2 এর পালা। হ্যাঁ, স্টেপ 2 এ কী করবে, চুলটা ভালোভাবে খুলে নিয়ে আঁচড়ে নেবে, আবার দুটো ভাগে ভাগ করে সেম যেমনভাবে আমি দেখাচ্ছি সেম ওইরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো।
ফার্স্ট পার্টটা দেখে নিলে, সেকেন্ড পার্টটা হচ্ছে এইখানে একটা চুল বেঁধেছি, এইখান থেকে কানের কাছ থেকে নিয়ে, আর এইখানে একটা, জানি আমাকে ভারী অদ্ভুত দেখাচ্ছে কিন্তু কিছু করার নেই। আর এটা হচ্ছে এইখানে একটা। তো এইটাকে আমি আবার একটুখানি কেটে নেব। প্রথমে আমার ওটা বাড়তি আগাটা ছিল, ওটা কেটে নিয়েছি। তো আমার খুব ভয় করছে, তবুও এক্সাইটেড আমি, নিজে নিজে চুল কাটবো কেমন হবে একটু তো সেই নিয়ে কেমন লাগছে। চলো, তো এটাও কমপ্লিট বলতে গেলে। আর একটু কেটে দিই, কেননা আগাটা খুবই খারাপ অবস্থা আমার চুলের। নিজে নিজে চুলটাকে নিয়ে করছি, যেটাকে এতদিন ধরে বড় করেছি। আসলে আমি বাধ্য হয়েই এক প্রকার চুলটা কাটছি। তো এই যে হলো এই পার্টটা, এবার হচ্ছে কি এই পার্টটা কাটবো।
এইভাবে কাটলে পরে দেখবে সুন্দর একটা এখন যে বাটারফ্লাই স্টাইল আর কি, লেয়ার কাট, এরকম একটা বেশ কাটিং হয়। তো এটাও একটু কেটে নেব, খুব একটা ছোট করব না, এটাও একটু একটু সামান্য করে কাটবো, কারণ আমি চুলটা বেশি কাটতে চাইছি না।
এইভাবে স্টেপ বাই স্টেপ যদি তোমরা কাটতে চাও, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী একটু ভেবেচিন্তে কেটো, কোথায় কতটা কাটতে হবে সেটা তোমাদেরই বুঝে নিতে হবে।
তো এই যে দুপাটে করে নিয়েছি, এই দুপাটটা এখন কাটা হয়ে গেছে। এইবার হচ্ছে গিয়ে আমি আরও কাটবো, মানে আমি একটু স্টেপ টাইপের, মানে একটু স্টেপ স্টেপ হবে এরকম চাইছি। তো এবার হচ্ছে কি এই পার্টটাকে আমি আবার এইখান থেকে, মানে কানের এই পোর্শন থেকে এইভাবে বের করে নেব। হয়ে গেল, এই পোর্শনটা আলাদা হয়ে গেল আর এই পোর্শনটা আলাদা হয়ে গেল। এই পোর্শনটাকে আমি এখন, যেহেতু এটা কাটা হয়ে গেছে, এই পোর্শনটাকে আমি এখন এই ক্যাচার দিয়ে এঁটে দেবো আর এটা গার্ডার দিয়ে বেঁধে নেব। যেটা বললাম বেঁধে নিয়েছি। এইবার হচ্ছে গিয়ে এইখান থেকে কেটে দেবো। মানে আমি কি বলবো, বিরাট ভয়ের মধ্যে আছি। এই চুলগুলো ঘেঁচাত ঘেঁচাত করে কাটছি, তো জানি না কি হবে। উফ, বারে বারে এক কথাই বলছি আমি জানি, কিন্তু হচ্ছে কি আমিও টেনশনে আছি গাইস। তো এই যে কেটে নিয়েছি, আর একটু এরম এরমভাবে কেটে দেবে, জিগজ্যাগ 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 করে কাটবে, তাহলে চুলটা অরিজিনাল আর কি একটা ন্যাচারাল ন্যাচারাল ফিল হয়, যে কাটা এরকম মনে হয় না। এরম এরম করে নেবে একটু। তো আমিও করে নিলাম, ঠিক আছে, ডান। এবার হচ্ছে আমি আরও একটা পার্ট বের করবো, সেটা হচ্ছে গিয়ে এই যে এইখান থেকে এইটা একটা পার্ট হবে। তো চলো ওটাও করে নিই। এই যে দেখছো পার্ট করে নিয়েছি আমি, আর এটাকে আর গার্ডার দিয়ে আটকাবো না, কেননা এটা খুবই অল্প চুল। তারপর আমার হচ্ছে সামনেই আছে, যেটা আমি আঙুল দিয়ে কন্ট্রোল করে নিতে পারবো। তো ভেবেছি এটাকে আমি এবার কেটে দেবো। তো চলো এটাকেও কাটা যাক। আর একটা চুলের পাট কাটছে, আর একটা মনে হচ্ছে যা ভুল করলাম না তো, কি করে দিলাম, আদৌ কি কাটাটা ঠিক হচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে বারে বারে। তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি কাটতে চাও আমার মতো ভয়ে ভয়ে অবশ্যই এইভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ট্রাই করতে পারো। জানি না কেমন হবে, আগে আদৌ এখনই বলছি পারো, বাট দেখা যাক। আগে আমার চুলটা যদি ভালো হয় অবশ্যই তোমাদের আমি সাজেশন করব। এই যে ডান, দেখতেই পাচ্ছ। এইবার হচ্ছে আমি সব চুলটা ছেড়ে দেবো, দেখি কেমন হয়, ঠিক আছে। আমার বাড়িতেও কেউ নেই, আমি একাই, তো তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারছি না। এই যে দেখে নাও কাটটা, দেখে নাও কাটটা, আর কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমরাই জানিও, কেননা আমি নিজেও দেখতে পাচ্ছি না।